বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো ঠান্ডায় কাশি বৃদ্ধিতে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের বডিতে বিভিন্ন কারণে ঠান্ডা রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অত্যধিক পরিমাণ ঠান্ডা জাতীয় খাবার খাই কিংবা অবিরাম যদি পানিতে নেমে কাজ করি, এর ফলে আমাদের মাঝে ঠান্ডা রোগ হলে এবং কাশির প্রবণতাটা বেড়ে যেতে পারে। দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আমরা আমাদের উপজিহ্বা যদি বৃদ্ধি পায়, তার ফলে অত্যধিক পরিমাণে আমাদের মাঝে কাশি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, ঠান্ডায় কাশি বৃদ্ধি হলে আমাদের যা করণীয় হলো তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ ঠান্ডা লাগার ফলে যদি প্রচুর কাশি আসে, গলা কুটকুট করে, সুরসুর করে এবং কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো একোনাইট 30। আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগার ফলে আমাদের প্রচুর প্রবল কাশি এবং কাশতে কাশতে আমাদের চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো বেলাডোনা 30, 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের মাঝে প্রচুর ভয়ঙ্কর কাশি, কাশির জন্য রাত্রে ঘুমাতে পারি না, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো সেনগুড়িয়া ক্যান 30, 2 ফোঁটা করে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের মাঝে হঠাৎ ঠান্ডা লাগার ফলে যদি প্রচুর কাশি আসে, কাশির সাথে যদি কফ বের হয় এবং কাশতে কাশতে দুর্বলতা অনুভূতি হয়, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো কেলো হাইড্রো 30, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস 6-এর 4টি করে চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ঠান্ডা লাগার ফলে যে কাশি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.